হ্যালো গাইস, আমরা আজকে দীঘায় ঘুরতে এসেছিলাম। রাত্রে 10টা নাগাদ। এই যে ঢেউটা হচ্ছে, দেখুন কীভাবে ঢেউটা হচ্ছে দীঘায়। জোয়ারের টাইমে ঢেউটা বাম্পার হচ্ছে। ঢেউটা দেখুন আপনারা। এই তো সবাই চলে এসেছি ঘুরতে। দেখুন আমরা সবাই 3-4 জন ঘুরতে এসেছিলাম। দেখুন কীরকম ঘোরা হচ্ছে, দেখা হচ্ছে, কত লোকজন দেখুন। ঢেউটাই ভালো হচ্ছে এখানে ওল্ড দিঘাতে।